হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। তো আমার সবার সকল ফ্রেন্ডস উদ্দেশ্যে আমার কিছু কথা বলা। হ্যাঁ, যদি কিছু আমি ভুল করে থাকি তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আজকে ভিডিওর মেন টপিক হলো ক্ষমা। তো আমরা তো মানুষ, তো আমাদের প্রত্যেকেরই জীবনে আমরা কিছু না কিছু ভুল করে থাকি। প্রত্যেকেই আমরা জীবনে কিছু না কিছু ভুল করে থাকি। তো সেই ভুলটাকে যদি আমরা নিজেদের মনের মধ্যে রেখে দিয়ে জেদ করে বসে থাকি, তো সমস্যা আরও বাড়তেই থাকবে, তাই না? তো সেই সমস্যা বাড়তেই থাকবে। তাহলে আমরা যদি সেই ভুলটাকে সংশোধন করার চেষ্টা করি, মানে আমরা যার কাছে ভুল করেছি সেই মানুষটার কাছে গিয়ে যদি আমরা ক্ষমা চাই, তাহলে আমাদের সেই সমস্যাগুলো অনেকটাই কমে যায়। তাহলে আমাদেরকে আর কোনো প্রবলেমের মধ্যে পড়তে হয় না। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে ক্ষমা। তো ভুল তো আমরা সবাই করতে পারি, ভুল তো আমরা অনেকেই করি, কিন্তু ক্ষমা কজন করতে পারে? ক্ষমা কজন করতে পারে? তো ক্ষমা করার জন্যে মানুষের মনটাকে অনেক বড় হতে হবে, ঠিক আছে? ভুল আমরা অনেকেই করি, কিন্তু ক্ষমা সবাই করতে পারে না। ক্ষমা করার জন্য প্রত্যেকটা মানুষের মনটাকে অনেক বড় হতে হবে। তাই কারণ সবাই তো আমরা ক্ষমা তো সবাই করতে পারে না। তো আমরা যার কাছে ভুল করেছি তার কাছে অবশ্যই আমরা ক্ষমা চাইব। হ্যাঁ, তার আগে অবশ্যই আমাদের সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আগে ক্ষমা চাইতে হবে। তিনি যদি আমাদেরকে ক্ষমা করেন তবেই না আমরা মানুষের কাছ থেকে ক্ষমা পাবো। সেই আমাদের সর্বশক্তিমান ঈশ্বর, তিনি যদি আমাদের ক্ষমা করেন তবেই আমরা মানুষের কাছে ক্ষমা পাবো, তাই না? সেই জন্যে আমরা আমাদের প্রত্যেকেই জীবনে যে ভুল করে থাকি তার জন্য আমাদের অবশ্যই সেই মানুষটার কাছে ক্ষমা চাওয়া উচিত। ক্ষমা চাইলে সমস্ত সব কিছুর প্রবলেমগুলো অবশ্যই সমাধান হয়ে যাবে, ঠিক আছে? তো সবাই তো ক্ষমা করতে পারে না, ভুল সবাই করতে পারে, ক্ষমা সবাই করতে পারে না। আর ক্ষমা চাইলে কেউ কোনো দিন ছোট হয়ে যায় না। আমরা যদি ভুল করে কারোর কাছে ক্ষমা চাই তাহলে কোনোভাবেই আমরা ছোট হয়ে যাব না। আর যে মানুষটা আমাদেরকে ক্ষমা করবে সেই মানুষটার অবশ্যই মনটা অনেক বড় হতে হবে।
কারণ ভুল সবাই করতে পারি, ক্ষমা সবাই করতে পারে না, ঠিক আছে? তো সেই জন্যে বলছি, আমরা প্রত্যেকেই ভুল করি, সবাই ভুল করে। তোমরা যে যতটা ভুল করেছো এবং যার কাছে ভুল করে থাকো, অবশ্যই ক্ষমা চাও। সবাই সুন্দর থাকো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে পরের ভিডিওতে। যদি আমার কথা ভালো লাগে, একটুকু যদি ভালো লাগে, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে আবার পরের ভিডিওতে, ঠিক আছে? চলো, টাটা।